হ্যালো বন্ধুরা, welcome to my channel Sangita Tripathylifestyle। তো আজকে আমি নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভ্লগ। তো আজকে আমরা যাচ্ছি আমাদের বাপের বাড়ি। তো কতদিন পরে যাচ্ছি, তো অন্যরকমই একটা আনন্দ। এই যে দেখো, এইগুলো হচ্ছে আমাদের দুজনের জিনিসপত্র। এত বড় বড় ব্যাগ নিয়েছি, বাড়ির সবাই হাসছিল, মনে হচ্ছিল যে এখন আর আসছি না, 6 মাস পরে আসবো, কিন্তু না, আমরা এক মাসের জন্যই যাচ্ছি। এই যে এখানে আমরা বাসের অপেক্ষায় বসে আছি, কিন্তু বাস আসছেই না। কি আর করি, দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
এই যে দেখো,
আমি আর আমার বনু দুজনে একসাথে বাপের বাড়িতে যাচ্ছি। দুজনের একই গ্রামে বিয়ে হওয়ার এটাই সুবিধা যে যেখানে যাব একসাথে দুজন যেতে পারবো। কিন্তু এখানে আমাদের লাকটাই খারাপ, প্রায় 2-3 ঘন্টা দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাস আসছে না। প্রায় 2.5 ঘন্টা পরে যদিও বাসের দেখা পাওয়া গেল, কিন্তু দুই বোন এক জায়গায় সিট পাইনি, দুজনকে আলাদা আলাদা জায়গায় বসতে হয়েছে। কি আর করা যাবে। এই যে দেখো, দুটো বাস বদলি করে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা জার্নি করার পর আমার অবস্থা কি হয়েছে। এই যে ব্যাগপত্র ওখানে নামানো রয়েছে, বাড়ি থেকে আনতে আসবে। তো এখানে টোটোও পাচ্ছি না, যেদিকেই যাই সেদিকেই কপালটা খারাপ, কি আর করব। তো বন্ধুরা, এই যে দেখো, অনেক কষ্ট করার পর ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো এখন প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো যাই চটপট ফ্রেশ হয়ে চলে আসি, তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এই যে দেখো, আমার এখন স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গিয়েছি। আর কত কষ্টে যে এসেছি এত দূর জার্নি করে সে আমি জানি। তো তাই এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, চলো পরে দেখা হচ্ছে বিকেলে। টাটা।
কিছুক্ষণ আগেই দিদির ফোন আসে, ফোন করে বলে যে চটপট আমাদের বাড়িতে চলে আয়, তো ওখানে অষ্টম প্রহর চলছে, আমাদের কাল সকালে যাওয়ার কথা ছিল। তো কাল সকালে না গিয়ে আজ আমরা বিকেলেই বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, আমি আর আমার বোনই যাচ্ছি। আর যেদিকেই যাই না কেন ব্যাড লাক তো আছেই আমাদের পেছনে পড়ে, কিছুতেই পিছন ছাড়ে না। তো এই রাস্তাতেও আমরা টোটো পাইনি। কিছুটা হেঁটে যাওয়ার পরে প্রায় 10-15-20 মিনিট দাঁড়ানোর পরে তো ফাইনালি টোটো পেয়েছি। আর কি বলবো, যেখানেই যাই সেখানেই দাঁড়াতে হয়। এই যে আমরা দুই বোন বিরক্ত হচ্ছিলাম, ফাইনালি টোটো পেতে একটু স্বস্তি। ফাইনালি আমরা দিদি বাড়িতে পৌঁছে গিয়েছি, আর চিন্তার কিছু নেই। এই যে আমার দিদি বাড়ি।
এই যে এখন আমরা সপরিবারে হেঁটে যাচ্ছি অষ্টম প্রহর দেখতে। এই যে পেছনে দিদি, পিসি, সামনে ভাই, বনু, আমি সবাই মিলে যাচ্ছি। আর এই বাছুর ছানাটাও চলে এসেছে এখানে অষ্টম প্রহর দেখবে বলে। এই যে দেখো, তো এই যে এখানে অষ্টম প্রহর হচ্ছে আমাদের। তো আমরা চলে এসেছি ফাইনালি। এই যে এখানে প্রসাদ দেয়া হচ্ছে। আর এইখানে গোপাল ঠাকুরকে রাখা হয়েছে। এই যে সবাই ভেতরে গিয়েছে প্রণাম করতে, ঠাকুর জল নিতে। এখানে ঠাকুরের পুজো হচ্ছিল। এটা আমাদের গ্রামেরই ঠাকুর, এখানে এসেছে পুজোর জন্য। যে এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছিলাম, ঠাকুরের প্রসাদ। এই যে এখানে তারপর আমরা সবাই মিলে ঠাকুরের অন্নভোগ খেয়ে তারপরে বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা, এই যে এখন আমরা দধি খেলা দেখতে যাচ্ছি, আর প্রচন্ড রোদ। এটা আমার ভাই, ওইটা একটা ভাই, পেছনে পিসিমণি, এই একটা হাওড়ি পাগলি। এই যে আমার সোনা মিটু, বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস।
কেমন আছো?
হ্যালো গাইস, কেমন আছো? কেমন আছো? হ্যালো গাইস, কেমন আছো?
বলো ভালো আছো?
তুমি ভালো আছো?
একটা হামকি দিয়ে দাও, বলো টাটা, পরে দেখা হচ্ছে।
টাটা, পরে দেখা হচ্ছে।
পরে দেখা হচ্ছে।
তো আমরা যে কারণের জন্য এলাম সেটাও ব্যর্থ হলো, কারণ আমরা আসার আগেই দধি বেরিয়ে গিয়েছে। তো কি আর করা যায়, তাই ওখান থেকে চলে এলাম। এসে এই যে আমরা ঠান্ডা হাওয়া খেতে ফ্রিজ এসির দোকানে এলাম। আসলে না না, এখানে আমরা একটা ফ্যান কিনতে এসেছিলাম, তাই এখানে বসে একটু টাইম পাস করলাম সবাই মিলে।
এরা সবাই রং মাখাতে এসেছিল, তো আমরা লুকিয়ে ছাদে চলে এসেছি।
তো বন্ধুরা, এই যে এখন আমরা আবার বাড়ি ফিরে আসছি। এই যে দেখো, এইসব জিনিসপত্র নিয়ে বাড়িতে যেতে হচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। তারপর আজকে আরও ঝুলন আছে, আমাদের গ্রামে গাজন চলছে, যে উপলক্ষে আমাদের আসা। তো চলো দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দেখো, এই যে আমরা ঝুলন দেখতে চলে এসেছি। আর এখানে আমাদের প্রায় 5 থেকে 6 দিন টানা ঝুলন চলে। আর আমার বাবাও এই বছর ভক্তা রয়েছে এখানে। তো আমার বাবা প্রায় প্রতি বছরই ভক্তা থাকতে ভালোবাসে, তো এই বছরেও রয়েছে। এরপরে আমার বাবার পালি, বাবা ঝুলবে।
তো এই যে এখন আমার বাবার ঝুলন কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ঝুলন এতটাই ছিল, তো আবার কালকে আসবো। তো এই যে দেখো আমাদের এই গ্রামে ঝুলনে কত মানুষ এসে ঝুলন দেখে যায়, তোমরা সবাই দেখো কত লোকজন জড়ো হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই ছিল, তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা, বাই।